সবাইকে আমি সালাম জানিয়ে আমার দুঃখের কথাটা বলছি। হঠাৎ করে কালকে জানতে পারলাম যে উত্তরা থানায় একটা মার্ডার কেসে আমাকে আসামি করা হয়েছে, আমি সেখানে গুলি করেছি। তা আমি আপনাদের সামনে আল্লাহকে সাক্ষী রেখে এই কথা বলছি যে আমি কোনোদিন কোনো সন্ত্রাসী কাজে অংশগ্রহণ করি নাই আমার জীবনে। আমি সৈয়দ আলী আশরাফ রহমতুল্লাহ আলাইহির একজন প্রতিনিধি হিসাবে উনি আমাকে নিয়োগ করে গেছেন উনিশশো বিরানব্বই সাল থেকে। আমি এই মাদ্রাসার খেদমত করে আসছি এবং এখনো খেদমতে রত আছি। আমার এখন বয়স বাহাত্তরের উপরে, আমি এখন খুব অচল হয়ে যাচ্ছি, আস্তে আস্তে দুর্বল হয়ে গেছি। এখন আমি বেশি সময়ও দিতে পারি না, অল্প সময়ের জন্য এখানে এসে কাজ করে বাসায় চলে যাই। এবং উত্তরা থানায় যে মামলা হয়েছে, আমাকে আসামি করেছে, এটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন। তাই সাংবাদিক ভাইদের সম্মুখে, এই এলাকাবাসীর সম্মুখে, সবার সামনে আমি সরকারের কাছে এই অনুরোধ জানাচ্ছি, আমার উপর থেকে এই জুলুমকারী মামলা যাতে প্রত্যাহার করা হয়। আমি আপনাদের সকলের সহায়তা কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেন দিয়েছে, তাদের উদ্দেশ্য?
কারা দিয়েছে তো আমি জানি না। আমাদের রাষ্ট্রের মধ্যে একটু সমস্যা, দলাদলি আছে, সেটা তো ভিন্ন ব্যাপার, সেই ব্যাপারে তো আমি আজকে কথা বলবো না। যদি সেই ব্যাপারে আপনারা জানতে চান তা আমরা আলাদা সাংবাদিক সম্মেলন করে আপনাদেরকে একবার জানাইছি, আবারও জানাইতে পারি।
ওসমান সাহেবকে নিয়ে একটা কথা হচ্ছে।
এই ওসমান ওই আমাদের বিরুদ্ধে এটা প্রপাগান্ডা করছে। ওসমান অ্যাকচুয়ালি ভিত্তিহীন একটা ছেলে, আমাদের ইউনিভার্সিটির ছাত্র। সে আমাদের অন্য আরো একটা লোক, আরেকজন লোক আছে ফয়জুল কবির নামে, তিনি এই একটা গ্রুপ সাজিয়ে এই প্রতিষ্ঠানকে জবরদখল করার একটা মানে পায়তারা চালাচ্ছে। তো সেটাকে আমরা বিভিন্নভাবে কোর্ট কাছারির মাধ্যমে প্রতিহত করে দিয়েছি। তাদের আর এখানে কোনো অস্তিত্বের কোনো প্রশ্নই উঠে না। তো যাই হোক, সেটা আজকের এখানে আমি এর থেকে বেশি আর কিছু বলবো না। আপনারা যদি জানতে চান তা আপনারা সময় মতে আমার সাথে আসা দেখা করলে আমি আপনাদেরকে এটা বিস্তারিত জিনিস আমি আপনাদেরকে ডকুমেন্ট সহ ডকুমেন্ট সহ আমি আপনাদেরকে জানাইতে পারবো।
আপনি কি মনে করছেন যে এই ঘটনার পরিপ্রেক্ষিতেই এই ঘটনার পরিপ্রেক্ষিতেই আপনার বিরুদ্ধে এই বৈষম্য বিরোধী থানা বৈষম্য বিরোধী মার্ডার মামলাটা হয়েছে?
আমি তো অ্যাকচুয়ালি এটা আমি এটা হতে পারে, এটা হতে পারে, এটা হতে পারে যে এই এই এইটা রেশ ধরেই আমাকে এখানে জড়িয়ে হ্যাস্ত ন্যস্ত করা, হয়রানি করার একটা প্রক্রিয়া করছে।
অনেক অনেক ধন্যবাদ।
হেলাল স্যারের কিছু হলে, স্যারের কিছু হলে ওসমানের চামড়া তুলে নেব আমরা। নারায় তাকবীর।